এক ছিল গরিব ছেলে, নাম তার মা লিয়াং। সে ছবি আঁকতে ভীষণ ভালোবাসত।
এক রাতে স্বপ্নে এক বৃদ্ধ এলেন। তিনি দিলেন একটা জাদুর তুলি।
মা লিয়াং তুলিটা দিয়ে পাখি আঁকল। হঠাৎ পাখি উড়ে গেল। খাবার আঁকল, টুক করে সত্যি খাবার হাজির। কাপড় আঁকল, গরিবদের গায়ে পড়ে গেল। গ্রামবাসী খুশি হয়ে হাততালি দিল। সবাই হাসল, সবাই আনন্দ পেল।
কিন্তু এক লোভী ধনী লোক এল। এই তুলি দিয়ে আমার জন্য সোনা আঁকো।
মা লিয়াং বুদ্ধি করল। সে আঁকল এক বিশাল সমুদ্র আর এক জাহাজ। ধনী লোক হাসতে হাসতে জাহাজে উঠল। তারপর আঁকল ঝড়, বজ্রপাত, ঢেউ। হাই, জাহাজ ডুবে গেল।
মা লিয়াং আবার গ্রামে ফিরল। সে তুলিটা দিয়ে গরিবদের সাহায্য করল। সূর্য উঠল, গ্রাম ভরে উঠল আনন্দ।
শিক্ষা হল, প্রতিভা সবসময় মানুষের উপকারে ব্যবহার করতে হবে, লোভের জন্য নয়।